ধামরাই প্রেস ক্লাবের কার্যকরী সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন মোহাম্মদ জাকির হোসেন। ধামরাই প্রতিনিধি। ধামরাই প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক নির্বাচনে পুনরায় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তরুণ সাংবাদিক মোহাম্মদ জাকির হোসেন। গত এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠেয় এই নির্বাচনে তার বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় গত উনিশে সেপ্টেম্বর বিকেল তিনটায় তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেন প্রেস ক্লাবের প্রধান নির্বাচন কমিশনার। উনত্রিশ বছর বয়সী জাকির হোসেন ধামরাই প্রেস ক্লাবের একত্রিশ সদস্যের মধ্যে কনিষ্ঠ হলেও তার সততা, ভদ্রতা ও দায়িত্বশীলতার জন্য তিনি সিনিয়রদের আস্থা অর্জন করেছেন। প্রেস ক্লাবের সদস্যদের মতে তিনি কখনোই সিনিয়রদের সঙ্গে দুর্ব্যবহার করেননি, বরং সকলের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করেছেন বলেই সকলের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছেন। দুই হাজার বাইশ সালের প্রেস ক্লাব নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে বিস্ময় তৈরি করেন জাকির হোসেন। দুই হাজার তেইশ সালের কার্যনির্বাহী কমিটিতেও বিপুল ভোটে বিজয়ী হয়ে ক্লাবের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেন। সাংবাদিকতার পাশাপাশি মোহাম্মদ জাকির হোসেন একজন সফল উদ্যোক্তাও। তিনি জাকির ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক হিসেবে ব্যবসায়িক সফলতা অর্জন করেছেন। শিক্ষাজীবন ও সাংবাদিকতা। মোহাম্মদ জাকির হোসেন দুই হাজার তেরো সালে সুয়াপুর নান্নার উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, দুই হাজার পনেরো সালে সাভার কলেজ থেকে এইচএসসি এবং দুই হাজার উনিশ সালে ধামরাই সরকারি কলেজ থেকে গাজীপুর ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাশ করেন। এছাড়াও তিনি ঢাকার কাটাবন থেকে সাংবাদিকতায় একটি পেশাগত কোর্স সম্পন্ন করেছেন এবং পরবর্তীতে সাভার ইদ্রিস আলী ল কলেজে আইন বিষয়ে ভর্তি হন। তার সাংবাদিকতা শুরু দুই হাজার ষোলো সালে দৈনিক দেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে। একই বছর জাতীয় দৈনিক খবরের পত্রিকাতে ধামরাই প্রতিনিধি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন এবং তখন থেকেই ধামরাইয়ের সাংবাদিকতায় নিজের বিশেষ অবস্থান তৈরি করেন। দুই হাজার বাইশ সালে তিনি ধামরাই প্রেস ক্লাবের সদস্য হন। ব্যক্তিগত জীবন। মোহাম্মদ জাকির হোসেন ঢাকা জেলার ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নের চাউনা গ্রামের বাসিন্দা। তিনি মোহাম্মদ দেলোয়ার হোসেনের একমাত্র সন্তান। সম্মাননা ও অর্জন। অল্প বয়সেই তিনি বহু সম্মাননা ও স্বীকৃতি লাভ করেছেন। সাংবাদিকতার পাশাপাশি সমাজসেবা, সাংগঠনিক দক্ষতা ও যুব নেতৃত্বের জন্য তিনি প্রশংসিত। উপসংহার। তরুণ সাংবাদিক মোহাম্মদ জাকির হোসেন তার কর্মনিষ্ঠা, বিনয়ী আচরণ এবং নেতৃত্ব গুণের মাধ্যমে ধামরাই প্রেস ক্লাবে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেছেন। তার এই সফলতা শুধু ব্যক্তিগত নয়, বরং তরুণ সাংবাদিকদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত।